আঠারোই ডিসেম্বর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবির অধিনায়ক বিএ ছয় তিন আট শূন্য লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক পিএসসি জি এর সার্বিক দিক নির্দেশনায় তলুইগাছা বিওপির একটি বিশেষ আভিযানিক দল দুইজন আসামি সহ দশ কেজি একশো পঁচিশ গ্রাম রূপার গহনা জব্দ করেছে বিজিবি। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায় যে সাতক্ষীরাস্থ তলুইগাছা বিওপির মেইন পিলার তেরো হতে ছয়শো গজ বাংলাদেশের অভ্যন্তরে তলুইগাছা নামক স্থান দিয়ে রৌপ্য ভারত হতে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে গমন করবে। উক্ত সংবাদ প্রাপ্তির পর তলুইগাছা বিওপির নায়েব সুবেদার মোহাম্মদ আনোয়ার হোসেনের নেতৃত্বে একটি চৌকস আভিযানিক দল বর্ণিত স্থানে কৌশলে অবস্থান গ্রহণ করে। এ সময় বাংলাদেশি নাগরিক মোহাম্মদ জাকির মণ্ডল এবং মোহাম্মদ তামিম হোসেনকে মোটরসাইকেল যোগে আগমনের সময় আভিযানিক দল চ্যালেঞ্জ করে। পরবর্তীতে মোটরসাইকেল তল্লাশি করে সিট কাভারের নিচে ফিটিং ও স্কচ টেপ দিয়ে মোড়ানো অবস্থায় দশ কেজি একশো পঁচিশ গ্রাম ভারতীয় রৌপ্য উদ্ধার করে। অবৈধভাবে রূপার গহনা ভারত হতে বাংলাদেশের অভ্যন্তরে পাচারের দায়ে উক্ত ব্যক্তিকে মোটরসাইকেল সহ আটক করা হয়। উদ্ধারকৃত রূপার গহনা সর্বমোট সিজার মূল্য চব্বিশ লক্ষ ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। এ ব্যাপারে সাতক্ষীরা সদর থানায় আসামিকে থানায় হস্তান্তর এবং রূপার গহনাগুলো সাতক্ষীরা ট্রেজারি অফিসে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এভাবে ভারতীয় দ্রব্য সামগ্রী চোরাচালানের কারণে দেশীয় শিল্প ক্ষতিগ্রস্ত হবার পাশাপাশি দেশ উল্লেখযোগ্যভাবে রাজস্ব আয় থেকে বঞ্চিত হচ্ছে। দেশের রাজস্ব ফাঁকি রোধকল্পে বিজিবির এরূপ মহতি উদ্যোগ দেশপ্রেমিক ও জনস্বার্থে পরিচালিত অভিযানে উপস্থিত স্থানীয় জনগণ সাধুবাদ জ্ঞাপন করে এ ধরনের অভিযান অব্যাহত রাখার জন্য অনুরোধ করেন। সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।